খোলা আছে হাজার জোয়ারি, ইজ্জত যেখানে তুচ্ছ, হাজার তোমার এতই জোর, হাজার তোমার এতই জোর, হতে রাজি আমরা ইতর। হাজার তুমি আরও থাকো, লড়বো আমরা নিজেই নিজেই, হাজার তুমি থাকো যদি ইতিহাসটা বর্তমান হবেই। যাব ফিরে প্রাচীনকালে হব পশুর দল, হাজার দিয়ে লাল জল খেয়ে বাড়বে অন্যায়ের বল। ভাতের চেয়ে ভাতা চাই, এটাই আমাদের দাবি, তাই হাজার থেকে 1200 হলে আমরা নিচে নামি। মা বোনেদের সম্মান নেই, বেকার যুবক যুবতীর চাকরি নেই, শুধুই ভাতার ম্যাজিক, গুন্ডামো আর ভণ্ডামো ভরে বাংলায় শুধু ট্র্যাজিক।